আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আপনাদের জন্য অনেক সুন্দর বিশাল ঘেরের একটি গাউন বোরকা শেয়ার করব। আপনারা যারা বিশাল ঘেরের একদম পাকা 300 থেকে 400 ইঞ্চি ঘের গাউন বোরকা পরতে চান, কোমরে কুচি গাউন বোরকা যারা পরতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বোরকাটি দেখতে পাচ্ছেন অনেক বড় ঘের, একদম আমার দুই হাতে আসলে দেখানো যাচ্ছে না একা একা। এই বোরকাটি ঘের দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজ, বিশাল ঘের, পদ্মপাতা গাউন বোরকা যাদের পছন্দ তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। বোরকাটি ভিডিওতে যেভাবে দেখছেন সেম এরকমের ঘের থাকবে, একদম রাউন্ড। যারা ঘের বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। আমাদের এই বোরকাটির কোমরে সুন্দর মাঝখানে সুন্দর তিনটি কুচি দেওয়া আছে, কুচির জন্য কিন্তু খুবই সুন্দর লাগে। এবং একটি টার্সেল রয়েছে, টার্সেলটি কিন্তু অসাধারণ একটি টার্সেল। টার্সেলটি দেখতে পাচ্ছেন দুই সাইড থেকে টান দিলে একদম ঘুচিয়ে যায়, একদম কুচি হয়ে যায়। যাদের চিপা কোমর বা যারা একটু চিকনা তারাও ব্যবহার করতে পারবেন। একদম প্রিমিয়ার কোয়ালিটি, তাদের বডি চাপানোর কোনো প্রয়োজন নেই, ফিতাটি সাইডে টান দিলে একদম ই হয়ে যাচ্ছে। এবং ফরম সাইডে যেভাবে কুচি রয়েছে ব্যাক সাইডেও পিছন সাইডেও সেম এরকমের তিনটি কুচির জন্য বোরকাটি কিন্তু খুবই সুন্দর লাগে। এবং দেখতে পাচ্ছেন নিচে অনেক ঘের, যাদের অনেক ঘেরের ভিতরে এই গাউন বোরকা পছন্দ তারা আমাদের থেকে বোরকাটি নিতে পারেন। বোরকাটির সাইডে সুন্দর এরকমের একটি ডিজাইন করা থাকবে, দেখতে পাচ্ছেন ঘেরটি কিন্তু অনেক বড়। আমরা আপনাদেরকে ঘেরটি ধরে দেখিয়ে দিচ্ছি। বিশাল বড় ঘেরের, পদ্মপাতা ঘেরের একদম পাকা। যারা 300-400 ইঞ্চি বড় সাইজের ঘের বোরকা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন অনেক বড় ঘেরের ভিতরে আমাদের এই বোরকাটি। আমাদের এই বোরকাটির হাতার স্লিপটিও একদম অসাধারণ থাকবে। যাদের কুচি গাউন ঘের বোরকা পছন্দ তারা আমাদের থেকে বোরকাটি নিতে পারেন। কলিজা কালারটি আমরা আপনাদের দেখছি, হাতাটি থাকবে মাইক হাতা। যাদের মাইক হাতা পছন্দ তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। হাতায় সুন্দর স্ট্রং দেওয়া থাকবে, স্ট্রংগুলো কিন্তু বেশ টেকসই থাকবে এবং স্ট্রংগুলো উঠে গেলেও ডিজাইন নষ্ট হবে না। এবং সাথে সুন্দর একটি ওড়না থাকবে, ওড়নাটি মোটামুটি বড় সাইজ থাকবে। যাদের এই বড় সাইজের গাউন বোরকাটি পছন্দ তারা আমাদের থেকে বড় সাইজের এই গাউন বোরকাটি নিতে পারেন। আমাদের এই গাউন বোরকাটি আরো দুটি কালার রয়েছে, আমরা সেই কালার দুটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাংস কালার, যাদের মাংস কালার ভালো লাগে তারা আমাদের থেকে কালারটি নেয়। প্রত্যেকটি বোরকায় সেম ঘের থাকবে, আপনাদেরকে আমরা ঘেরগুলো দেখিয়ে দিচ্ছি। এবং এই বোরকাটির কিন্তু নিচে সুন্দর স্ট্রং দেওয়া থাকবে, অন্যান্য বোরকায় স্ট্রং দেওয়া নেই। এই কালারটি যারা নেবেন তারা এই স্ট্রং এর মধ্যে এই কালারটি পাবেন। আগের বোরকা যেভাবে ঘের দেখছেন সেম বোরকায় এই বোরকায় সেম ঘের থাকবে। এবং এই বোরকাটির কোমরে সুন্দর ফিতা দেওয়া থাকবে, ফিতা দিয়ে বডির সাথে অ্যাডজাস্ট করে নিতে পারবে। এবং কুচিটাও সেম থাকবে, তিনটি কুচি দেওয়া থাকবে, টাই স্টাইলের তিনটি কুচি দেওয়া থাকবে ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডে। এবং এই বোরকাটির যে হাতার স্লিপটি থাকবে আপনার কঞ্চি হাতার ভিতরে যাদের স্টাইলিশ লম্বা এই যে কঞ্চি হাতা পছন্দ তারা আমাদের থেকে এই হাতাটি নিতে পারেন। হাতাটি কিন্তু অসাধারণ একটি ডিজাইনের হাতা। যাদের কঞ্চি হাতা পছন্দ তারা আমাদের থেকে এই কঞ্চি হাতাটি নিতে পারবেন। আমাদের এই কালারটিরও তিনটি সাইজ থাকবে, 52, 54, 56 এবং প্রাইস থাকবে মাত্র 1500 টাকা এবং সাথে সুন্দর একটি হিজাব থাকবে। প্রত্যেকটি বোরকার সাথে বোরকার স্টোনের সাথে ম্যাচিং কাজ করা একটি হিজাব থাকবে। নেক্সট আমরা আপনাদের সাথে এই বোরকাটির মোস্ট ডিমান্ডেড যে কালারটি রয়েছে ব্ল্যাক কালার, সেই ব্ল্যাক কালারটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। যাদের ব্ল্যাক কালার পছন্দ তারা আমাদের থেকে এই ব্ল্যাক কালারটি নিতে পারেন। অনেক সুন্দর। যারা বড় ঘেরের ভিতরে পদ্মপাতা গাউন বোরকা যারা পরতে চান তারা আমাদের থেকে এই বোরকাগুলি নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। দেখতে পাবেন ভিডিওতে যেভাবে ঘের দেখতে পাচ্ছেন আপনারা সেম এভাবেই ঘের পাবেন এবং আমাদের প্রোডাক্টটি হাতে পেয়ে যদি আপনাদের ঘের পছন্দ না হয় তাহলে আপনারা রিটার্ন করে দিতে পারবেন। দেখতে পাচ্ছেন কত বড় যে ঘের, আপনাদেরকে আসলে বলে বোঝাতে পারবো না এত বড় ঘের। যাদের রাউন্ড বোরকা পছন্দ তারা আমাদের থেকে এই বোরকাটি নিতে পারেন। প্রত্যেকটি বোরকার সাথে সুন্দর একটি হিজাব থাকবে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা, অনলি 1500 টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে 24 থেকে 72 ঘন্টার ভিতরে ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন। আমাদের এই বোরকাটি, এই গাউন বোরকার মধ্যে আমাদের আরো অনেক ভিডিও দেওয়া আছে। আপনারা যারা গাউন বোরকাও কিনতে চান তারা আমাদের চ্যানেলটি ভিজিট করবেন। আমাদের চ্যানেলে অনেক ধরনের গাউন বোরকার ভিডিও দেওয়া আছে। আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।